অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত্যু এক বৃদ্ধের। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের bagdanga এলাকায়। ঘটনার পর স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে আসার পরেই মৃত্যু হয় বলেই খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সোলেমান সর্দার, বয়স 85। তার বাড়ি bagdanga র মজুমদার পাড়ায়। স্থানীয় সূত্রে খবর, বাজারে চা খেয়ে বাড়ি ফেরার পথেই ওই দুর্ঘটনা ঘটে। পাশাপাশি অভিযোগ উঠছে, রাস্তার ওপর বালি পাথর ফেলে রাখার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সটি ধাক্কা মারে। তবে অ্যাম্বুলেন্সটি জখম ব্যক্তিকে হাসপাতালে নিয়ে আসার পরেই চম্পট দেয় বলেই অভিযোগ।
মানে accident আমি দেখিনি।
আচ্ছা।
কিন্তু সকালবেলা যখন বালিটা পড়ে, মানে আমার বাড়ির পাশে মানে ঘর ঢালাই হচ্ছে আর কি, একটা দু একটা বাড়ি পড়ে।
হুম হুম
ওকে বলা হলো যে শামসু বলা হয়েছে এখানে বালি এখানে ফেলছো, বালিটা কিন্তু হটান, বালি এখান থেকে হটানোর গাড়ি যে কোনো মুহূর্তে accident হয়ে যাবে। তারপর ঢালাই শুরু হলো, তারপরে বলছে বালি রাস্তা থেকে বালি হটানো হোক, কারণ ওই দিক থেকে হটালো, বালি এখানে লড়ালোই না, ঢালাইকে চুপচাপ বেরিয়ে চলে গেছে।
হুম।
আর যেটা accident হয়েছে আমার মামা, আমি বাড়ির ভিতর ছিলাম, বন্ধ করে আমার গ্যারেজে বন্ধ বাড়ি ছিলাম, বাড়িতে বেরিয়ে এসে দেখছি এরকম accident. আর আমি এসে বললাম যে accident হলো, সকাল বইকালে বললাম accident এখানে একটা ঘটবেই, ঘটেই গেল।
accident টা কিসের সঙ্গে হয়েছে?
অ্যাম্বুলেন্সের সঙ্গে হয়েছে শুনলাম, সম্ভবত অ্যাম্বুলেন্সটা লতিডাঙ্গা হসপিটালের অ্যাম্বুলেন্স।
আচ্ছা, domkal থেকে যাচ্ছিল ওইদিকে।
হ্যাঁ, ওর ফুটেজ পাওয়া গেছে, আপনার ওই নাম্বারটা পেয়ে গেছে অবশ্য, আপনাদের দেওয়া হবে।
মানে ওই অ্যাম্বুলেন্সটা কি পালিয়ে গেছে এখান থেকে?
অ্যাম্বুলেন্স পালিয়ে গেছে নামিয়ে দিয়ে।
কীভাবে পালালো, কখন পালালো?
এখানে নামিয়ে দিয়ে যখন ওকে নিয়ে যখন সবাই আত্মহারায় ভেতরে ঢুকছিল,
ওই অ্যাম্বুলেন্সেরই তো নিচ্ছিল না?
হুম।
তখন অ্যাম্বুলেন্সটা ঘুরিয়ে এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে পালিয়ে গেছে, বেরিয়ে চলে গেছে।
আচ্ছা, দিয়ে ও ধরা যায়নি অ্যাম্বুলেন্সকে?
আমি না, অ্যাম্বুলেন্স ধরা যায়নি, নাম্বার ম্যানেজ হয়ে গেছে।
নাম্বার ম্যানেজ। আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা? ওই যারা সব বালি ফালি সব রেখেছে এমনকি।
তাদের এগেনস্টে এটা নেওয়া হোক, এটা আমাদের হয়তো আরও আরও পারার জন্য হবে, যেন আরও কেউ যেন এটা যেন না ফেলতে পারে কোনো জায়গায়, যেন এই রোডের ধারে বালি পাথর যেন না দিতে পারে।
আচ্ছা।
একজন মহিলা আবার একজন।
চায়ের দোকান দিয়ে চা খেয়ে বাড়ি আসছিল হেঁটে, হ্যাঁ।
হুম
আর অ্যাম্বুলেন্সটা তোমার domkal থেকে ও যাচ্ছিলো আপনার লতিডাঙ্গায়, খুব স্পিডে যাচ্ছিলো।
হুম
এবার ওখানে বালিপালা আছে, হ্যাঁ, এবার বালির কোল দিয়ে খালু হেঁটে যাচ্ছিলো। আর ও অ্যাম্বুলেন্স ব্যালেন্স, ও ব্যালেন্স ঠিক না করতে ওর ব্রেক মেরেছে, বুঝলেন তো? ব্রেক মারার পরও গতিতে গিয়ে লেগে গেছে, আর মাথায় কান চলে লেগেছে, দিয়ে পড়ে যায়।
হুম হুম।
আমি আঁকা বাঁকা করে তুলি, তোলার পরে ওই অ্যাম্বুলেন্সকে বললাম যে তুমি গাড়িটা ঘুরে নাও, একটা domkal নিয়ে যাবো যদি বেঁচে যায়। তারপর আমি আর এই ভাই দুজনা মিলে পাঞ্জা করে তুলে তো এখানে লেসে দেখছি মারা গেছে।